আসসালামু আলাইকুম। নতুনের কষ্ট নতুনরাই বোঝে, তাই আমি নতুনদের সাথেই আজকে যোগ দিয়ে দিলাম। আমার যে কি কষ্ট তা শুধু নতুন আপুরা আর নতুন ভাইয়ারাই বুঝবে, আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আমার কষ্ট বুঝলো, তাই আজকে আমি এদের সাথে যোগ দিয়ে দিলাম। স্যার যে এদেরকে কি এঁকে দেয় এরা সেটা বোঝে না, কিংবা বুঝলে বারবার মুছে ফেলে, আবারও চিন্তা করে। আমার মেয়েরও সেম একই অবস্থা। হাইরে নতুনের কষ্ট, পেজে কাজ করতে এসে আমারও ঠিক একই অবস্থা। আপুদের ভাইয়াদের কি কমেন্ট করব আমি ভেবে পাই না। আপুরা বলে খুব সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে, কমেন্ট পছন্দ হইতে হবে, কমেন্ট চিন্তা করে করতে হবে। আমি তো একটা কমেন্ট করতে গেলে কত রকম করে ভাবতে থাকি, আমার কোনো মতেই কমেন্ট হয় না। জাস্ট খালি সামনে আমার আল্লাহর নাম মনে আসে, আর শেষেও আমার আল্লাহর নামই মনে আসে। তাই বলি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। এই বাচ্চাগুলাও মনে হয় আমার মতো খালি আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহ আমি যেন পারি। ওই যে আমার মেয়ে বসে আছে, আমার মেয়েরও একই অবস্থা। স্যার বোর্ডে একরকম ছবি এঁকে দেয়, আমার মেয়ে দেখি সেটা তুলতে পারে না। ক্লাস যখন শেষ হয়ে যায় ওর কাছ থেকে বোর্ডটা হাতে নিই, হাতে নিয়ে দেখি আমার মেয়ে কিছুই আঁকতে পারে নাই, একেবারে এপার ওপার একটু এঁকে রেখে দিয়েছে। এই যে আমার ছেলের আবৃত্তির ক্লাস শেষ হলো, ছেলে একেবারে ঘেমে একাকার। নতুন হওয়ার জন্যই এত ঘামতেছে, যদি আজকে উপর ক্লাসে পড়তো তাহলে মনে হয় এত ঘামতো না। তাই জ্যাকেটটা খুলে আমার হাতে দিয়ে দিল। আমিও ঠিক ভাই একই অবস্থা, আমি এই পেজে কাজ করতে এসে শুধুই ঘেমে যাচ্ছি। তাই একটু খোলা মাঠে আসলাম নিঃশ্বাস নিতে, ঘেমে। এই নিঃশ্বাস নেওয়াতে পেজের কষ্ট থেকে আমি একটু নিস্তার পাবো ইনশাল্লাহ। সবাই দেখেন কি সুন্দর করে বসে বসে খেলা দেখতেছে, আর কে কার বা ভাবনাতে একদম মশগুল হয়ে আছে চারিদিকে। এই দুই পাশে দুটা মেয়ের দল ফুটবল খেলা প্র্যাকটিস করতেছে, এই পাশে একটা মেয়ের দল, ও পাশে একটা মেয়ের দল। মেয়েরাও এখন পিছিয়ে নেই, শুধু আমিই পিছিয়ে গেছি। তারপরে বাসায় এসে কি করব, একদম ঝাল ঝাল মুড়ি মাখা নিয়ে বসে গেছি। মুড়ি খেয়ে তারপরে আমি আবারও পেজে কাজ করব কিছুক্ষণ, দেখি আজকে আমি আপু ভাইয়াদের সন্তুষ্ট করে কোনো কমেন্ট করতে পারি কি না, তারা সন্তুষ্ট হয়ে আমার পেজে আজকে সাপোর্ট করে ফলোয়ার বাড়ে কি না, আল্লাহ ভরসা। সারাদিন আমরা মায়েরা বাচ্চাদের সাথে অনেক বেশি একটা সময় দিতে হয়, তারপরে সংসারের অনেক কাজ থাকে, সেই কাজের ফাঁকে আবার আমরা এই পেজে কত কষ্ট করে কাজ করছি অবশ্যই একটা সফলতা অর্জনের জন্য। জানি না আল্লাহ সেই সফলতা কবে আমাদেরকে দেখাবে আর কবেই বা আমি দেখতে পাবো। আমি যে কত পরিশ্রম করে যাচ্ছি আর কি বলবো, এই ঝাল ঝাল মুড়ি খাচ্ছি আর পেঁয়াজের ঝালের সাথে আমি একটু এই কষ্টে কান্না করে নিচ্ছি। হায় রে পরিশ্রম আর শেষ হয় না, কবে যে এই পরিশ্রম শেষ হবে। এর থেকে যদি একটা অফিসেও মনে হয় কাজ করতাম, একটা টাইম কাজ করে এসে বাকি সময়টা আমি সংসারে সময় দিয়ে শান্তি মতো কাজ করে শান্তি মতো থাকতে পারতাম, কিন্তু পেজের জন্য আর সেটা হয় না, পেজে সারাক্ষণই লেগে থাকতে হয়। তো সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।